আল্লাহর নবীর জবান মোবারক থেকে এই বাক্যটি শোনার পরে আজকে নবীকে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বর্তমানে চার কন্যা বাড়িতে রাখা, নবী গো, সব থেকে আপনি মা মা বলে ফাতেমাকে কেন ডাক দেন? ফাতেমার জন্য উঠে যান, ফাতেমার জন্য হাত বাড়িয়ে দেন। ইয়া রাসূলুল্লাহ, একটু আপনার মুখ থেকে আমি শুনতে চাই। রহমতের নবী, মায়ার নবী, আমার দয়ার নবী বলছেন, ও খাদিজা গো, এটা কি শুনবে? বলে হ্যাঁ শুনবো। আল্লাহর নবী বলে, খাদিজা, ও সুহাগে বিবি খাদিজা, ফাতেমার কথা যখন বললে তবে শোনো, আমি যখন মক্কাতে ইসলাম প্রচারে ছিলাম, আমি যখন ওই মক্কাতে আল্লাহর কাবায় ছিলাম, খাদিজা, আমি রাসূল যখন নামাজের অবস্থায় আমি সেজদার হালাতে পড়ে যেতাম, সুবহানা রাব্বিয়াল আলার জায়গায় ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, খাদিজা ওই অবস্থায় ওই মক্কার দুষ্ট দুরাচারেরা, আজকে কাফের বেদিনেরা আমার ওপরে উটের ভুঁড়িগুলা চাপিয়ে দিত, আমাকে জুলুম করত, আমার ওপরে অত্যাচার করত। খাদিজা, আমার বিবি, আমার বেটি মা ফাতেমা, আমার কন্যা ফাতেমা ওই কানে যখন শুনতে পেত, আব্বা আব্বা বলে কাঁদতে কাঁদতে আমার কাছ পর্যন্ত এসে আমার গর্দন থেকে, আমার মস্তক মোবারক থেকে ওই পচা উটের ভুঁড়িগুলা নামিয়ে দিয়ে আমাকে জড়িয়ে ধরতো। আব্বা চিন্তা করিয়েন না, কাঁদিয়েন না, চোখের পানিটা মুছুন আব্বা গো। এরা চিনতে পারেনি, জানতে পারেনি, যার কারণে আপনার উপর অত্যাচার করছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার মা নাই বাবা নাই বলে চিন্তা করিয়েন না নবী গো, বর্তমানে আপনার বেটি ফাতেমা জীবিত আছে। ও মুসলমান বাবারা, আমার ফাতেমা আমার নবীকে এত ভালোবাসতো, আল্লাহর নবীকে এত সাহস দিত। ও মুসলমান বাবারা গো, আমার খাদিজাকে আল্লাহর নবী বলছেন, খাদিজা, ওই মক্কার লোক এত জুলুম করেছিল গো খাদিজা, আমি রক্তাক্ত হয়ে যাই। ওই রক্তাক্ত অবস্থায় যখন বাড়ি আসলাম, আমার বেটি উম্মে কুলসুম খবর পেল, দেখার জন্য আব্বা আব্বা বলে আমার পাঁজরে সে দাঁড়িয়ে গেল। আব্বা কেন গিয়েছিলেন আব্বা যান, যদি ওই জায়গায় না যেতেন আব্বা, আব্বা গো, আপনার উপরে অত্যাচার আসতো না, আমাকে সান্ত্বনা শুধু দিল। আমার বেটি রোকায়া আসে, বলে আব্বা কেন গিয়েছিলেন সেই জায়গায়, যদি না যেতে রক্তাক্ত হতো না। এইভাবে এক এক করে সবাই আমার কাছে আসলো, আমাকে সান্ত্বনামূলক বার্তা দিয়ে তারা যেন চলে যায়। ও খাদিজা বিবি গো, আমার বেটি ফাতেমা যখন খবর পেয়েছে, আমার বেটি ছুটে এসে আমাকে জড়িয়ে ধরে বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আব্বা জান চিন্তা করিয়েন না, কাঁদিয়েন না আব্বা, আপনি কাঁদিয়েন না। এই বলে আমার বেটি আমাকে সালাম দিয়ে আমার দুটি হাত ধরে আমাকে সরাসরি ঘরের ভিতরে নিয়ে গেল। আব্বা দেখি দেখি কোন জায়গায় আপনার আঘাত হয়েছে, কোন জায়গায় আপনার উপর অত্যাচার হয়েছে। আব্বা গো লজ্জা করিয়েন না, আপনার জামা মোবারকটা খুলে নিন। আল্লাহু আকবার। নবী বলেন, খাদিজা, ও খাদিজা, শরীর মোবারক থেকে যখন আমি জামাটা খুলে নিলাম, আমার বেটি আমাকে খাটের ওপরে শুইয়ে দিল, আব্বা শুয়ে যান। আমি নবীজি শুয়ে গেলাম। আমার বেটি একটা হাঁড়িতে পানি গরম করলো। সেই যুগে এমবিবিএস ডাক্তার ছিল না, সেই যুগে হসপিটাল ছিল না, নার্সিং হোম ছিল না। আরে নবীর মতো নার্সিং হোম, নবীর মতন ডাক্তারের ডাক্তার পৃথিবীতে কোনো মায়ের বেটা হতে পারেনি, কিয়ামত পর্যন্ত হতে পারে না। কিন্তু মা ফাতেমার আদর্শটা একটা ফলো করুন। আল্লাহ নবী মুস্তাফার জন্য যেন পানি গরম করলো, আর করার পরে ফাতেমা ওই যেন একটা সুতির কাপড়ে ওই গরম গরম পানি গোলা ওই কেটে যাওয়া ক্ষত জায়গা গোলাকে মুছিয়ে দিয়ে আল্লাহ নবীকে সান্ত্বনা দিতে দিতে আমার ফাতেমা তো জোহরা আল্লাহ রসুলের মাথায় হাত দিয়েছেন, বাপের চুলগুলা টেনে দিয়েছেন। আমার রসুলের চোখ দিয়ে পানি আসে। আমার নবীজির চোখের পানি দেখে ফাতেমা বলে, আব্বা কোন দুঃখে আপনি কাঁদতেছেন? আমার নবী বলে, খাদিজাকে নয়, আজকে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, ও বেটি ফাতেমা গো, আর তোমার নবীর চোখের পানি দাদা দেখছো গো বেটি, আমি যেদিন বাল্য অবস্থায় আমার মা আমেনার কাছে ছিলাম, আব্বা আব্বা বলে আমি আমেনাকে দরখাস্ত করেছিলাম, আমার মা জননীকে আমি দরখাস্ত করেছিলাম, আমার মা কথা বলেনি, শুধু কান্দে আর কান্দে। আমি নবীজি জানতে পারলাম আমার আব্বা জগতে নেই। আমি নবীজি সেই দিন চোখের পানি ঝরাচ্ছিলাম, আমার মা আমেনা আমার চোখের পানি গোলা মুছিয়ে দিয়ে আমার মাথায় হাত দিয়ে আমাকে যেন সান্ত্বনা দিয়েছিল। ওগো খাদিজা, ওই দুঃখের সময় আমার বেটি আমার মাথায় হাত দিয়ে আমার দুঃখের চোখের পানিগুলা যখন মোছাইল, আমি বললাম, বেটি ফাতেমা গো, তোমার প্রত্যেকটা জিনিস একেবারে আমি ফলো করেছি রে মা, আমার মা আমেনার মতো তোমার চলন, আমার মা আমেনার মতো তোমার ব্যবহারটা বেটি আমার মা আমেনার মতো। ওগো বিবি খাদিজা, আজ আমার বেটি আজকে আমার কাছে আছে, আমি বেটির প্রত্যেকটা জিনিসকে সকাল সন্ধ্যা ফলো করি, আর আমার মা আমেনার কথা স্মরণ করে আমি মা মা বলে ফাতেমাকে ডেকে আমার মনে শান্তি।